আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ বা মিডল টার্ম নিয়ে আলোচনা করব। ম্যাক্সিমাম পরীক্ষায়, চাকরি পরীক্ষায় এই উৎপাদকে বিশ্লেষণ আসে। দেখা গেছে যে উৎপাদকে বিশ্লেষণ এক মার্কের জন্য থাকে। তো এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমার মিডল টার্ম অঙ্কটা লাগে। আজকে আমরা এগুলো শিখবো। আমি আগে থেকেই কিছু দ্বিঘাত সমীকরণ লিখে রাখছি। তো একটু লক্ষ্য করি, x² plus 14x plus 40। তো আমরা অনেক সময় এটা এভাবেও থাকতে পারে, 14x plus 40 plus x square এভাবে আছে। স্যার শিখেছে এক্স স্কোয়ার, তারপরে এক্স, তারপরে ধ্রুবক মান থাকবে। কিন্তু এভাবে যদি দেয় তখন কি করব? তখনও আমরা এটা সাজিয়ে লিখতে পারি যে এক্স স্কোয়ার আগে লিখলাম প্লাস 14x plus 40, এভাবে লিখে আমরা মিডল টার্ম করব। যদি সাজিয়ে দেওয়া না থাকে তাহলে আমরা সাজাবো, সাজিয়ে তারপরে মিডল টার্ম করব। লক্ষ্য করি মিডল টার্ম নিয়ম আমি একটু লিখে রাখি, a x square plus b x plus c, এটাকে দ্বিঘাত সমীকরণ বলা হচ্ছে। এই দ্বিঘাত সমীকরণ যখন আমরা এরকম যদি দেখি যে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, ধ্রুবক আছে, তখন আমরা এই যে এ আর বি, এ বি গুণ করব। তাহলে এখানে এ হিসেবে কি আছে 1, এখানে কি আছে কিছু নাই, এক্স স্কোয়ার সামনে কিছু নেই, কি আছে 1 আছে, আর এখানে আছে কত 40। 40 আর 1 যদি আমি মানে 40 আর 1 যদি গুণ করি, 40 গুণন 1 তাহলে কত হচ্ছে 40। এই 40কে আমরা ভাঙাবো, 2 দিয়ে যদি ভাঙাই তাহলে কত হয় 20, আবার 2 দিয়ে যদি ভাঙাই থাকে 10, আবার 2 দিয়ে যদি ভাঙাই থাকে 5, আর ভাঙানো যায় না। এখন আমার খেয়াল করতে হবে এই যে 2 2 2 আর 5, এগুলোকে দুটো সংখ্যায় বানাতে হবে। দুটো সংখ্যা বানিয়ে আমাকে এই 14 মিলাতে হবে। তাহলে আমরা যদি এভাবে দিকে খেয়াল করি, 2 দুগুণ কত 4, 5 দুগুণ 10, তার মানে আসলে 10 গুণন কত 4, তাহলে হয় 40। আর যদি আমি 10 যোগ 4 করি তাহলে হয় 14। তাহলে গুণ করে আমার এটা হবে, যোগ করে এটা হবে। তাহলে কত কত দিয়ে আসলো 10 আর 4। তাহলে আমরা এখানে লিখতে পারি x square plus 10x plus 4x plus 40। এই দুটোর মধ্যে থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে কি থাকে এক্স প্লাস 10। এই দুটোর মধ্যে থেকে যদি প্লাস 4 কমন নেই, 4 চলে গেলে এক্স থাকে, এখানে প্লাস আছে এখানে প্লাস, তাহলে প্লাস হবে। 4 দিয়ে যদি 40কে ভাগ করি তাহলে কত হয়? 10 হবে। কত হবে? 10, 4 10-এ 40। এখানে x plus 10, এখানে x plus 10, এটা আমরা কমন নেই। x plus 10 যদি কমন নেই থাকে কি x plus 4। তাহলে এই যে এখানে যে রাশিটা আছে এই রাশির উৎপাদক হচ্ছে এটা। একইভাবে আমরা পরের অঙ্কগুলো করতে পারি। আমরা এখান থেকে মাইনাসের একটা যদি করে দেখি, সাপোজ এই অঙ্কটা করি, 9x square minus x minus 8। তাহলে আমি এর আগের অঙ্কে কি বললাম, এই যে এখানে এ আর একটা কি সি, এই দুটো গুণ করতে হবে। 8 নং কত? 9 গুণন 8, 8 নং 72। এই 72কে যদি ভাঙাই ওই 8 আর 9ই পাবো। 8 9 যদি যোগ বিয়োগ করি তাহলে কি এখানে মাইনাস 1 আছে, 1 হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি 9x square, 8 আর 9, এখানে বড় কোনটা? এটা। অনেক স্টুডেন্ট বলে যে স্যার প্লাস বসাবো কখন, মাইনাস বসাবো কখন? আমরা এখানে মিডল টার্ম যদি ভাঙাই তাহলে কি কি পেলাম? 9 আর 8। এখানে চিহ্নটা কি? মাইনাস। বড় সংখ্যার সামনে আমি তাহলে মাইনাস দিব। এখন দেখি যোগ করলে 1 হবে না বিয়োগ করলে 1 হবে। এখানে যদি বিয়োগ দেই তখন আমার -9 -8 -17 হয়ে যায়, তাহলে এখানে মাইনাস দেওয়া যাবে না, কি দেওয়া হবে? যোগ। তাহলে আমরা এটা করলে -1 পাবো, যে -1 এখানে আছে। এখন আমরা লক্ষ্য করি যদি এখানে যোগ থাকতো তখন কি করতাম, যদি যোগ থাকতো তখন প্রথমেরটা যোগ হইতো, পরেরটা কি হয়ে যেত? বিয়োগ হইতো। তাহলে আমরা এখানকার চিহ্নর অনুযায়ী এখানে যদি প্লাস থাকে বড় সংখ্যার সামনে প্লাস বসাবো, এখানে যদি মাইনাস থাকে বড় সংখ্যার সামনে মাইনাস বসাবো। তারপর আমরা দেখব যোগ করে এটা মিলবে না বিয়োগ করে মিলবে, পরের চিহ্নটা আমরা ওটা দিব। ক্লিয়ার? ওকে। তাহলে আমরা 9x plus 8x minus কত? 8। এই যে -8 -8, আমরা যদি 9x থেকে 8x বাদ দেই তাহলে -x পাবো। এই দুটোর মধ্যে থেকে 9x common যায়, তাহলে 9x চলে গেলে এখানে আর একটা x আছে, x, এখানে মাইনাস মাইনাস 9x common নিয়েছি, তাহলে থাকে কত? 1। এই দুটোর মধ্যে থেকে কি কমন যাচ্ছে? +8। আচ্ছা, এখানে একটু বেসিক আছে, এখানে চিহ্ন যদি মাইনাস থাকতো তাহলে আমার মাইনাস কমন নেওয়া লাগতো। এখানে কি আছে? প্লাস আছে, তাহলে আমি প্লাস নিব। এই দুটোর মধ্যে কমন যায় কি? 8। এখানে যদি কোনো কিছু কমন না যেত তাহলে আমি এখানে 1 লিখতাম, তাহলে আমার 8 চলে গেলে থাকে x, এটা এখানে যদি প্লাস কমন নিচ্ছি এখানে মাইনাস আছে, তাহলে -8 দিয়ে 8কে ভাগ করলে কত? 1 হয়। সবসময় এটা আর এটা মিলে যাবে। তাহলে আমি x minus 1 common নিলাম, এই অংশটা কমন নিলাম, কমন নিলে থাকে কি 9x plus কি 8।
আচ্ছা, আমরা আশা করছি অঙ্কগুলো পারবো। পরে আর একটা অঙ্ক করে দেই, এই অঙ্কটা করে দিই। X square plus 3x minus কত 40। তাহলে এখানে কত আছে 1, 1 দিয়ে 40কে গুণ করলে কত হয় 40ই হয়। 40কে যদি ভাঙ্গাই 20 আসে, আবার এটাকে যদি ভাঙ্গাই 10 আসে, আবার যদি ভাঙি 2 আসে। তাহলে এখানে আমার মিলাতে হবে কত 3। আমরা দেখি 2 দুগুণ কত 4, 4 দুগুণ 8, 8 থেকে 5 বাদ দিলে 3 থাকে। তাহলে কি কি আসলো, 8 আসলো আর কি আসলো 5 আসলো। তাহলে এখানে এক্স স্কোয়ার, এখানে বড় সংখ্যার সামনে এখানে যদি প্লাস, তাহলে আমি এখানে প্লাস দিব, প্লাস 8x। পরেরটা আমরা প্লাস দিব না মাইনাস দিব, 5x। এখানে যদি 3 তাহলে মাইনাস দিলে মিলবে, 8x থেকে 5-এর x যদি বাদ যায় তাহলে 3x হয়, মাইনাস কত আছে 40। তাহলে আমি এই দুটোর মধ্যে থেকে x common নেই, x plus কি থাকে 8, মাইনাস 5 কমন যাবে। এই যে মাইনাস নিয়েছি, তাহলে এখানে মাইনাস 5 চলে গেলে কি থাকে x, এখানে মাইনাস এখানে মাইনাস হবে কি প্লাস, 5 দিয়ে যদি 40কে ভাগ করি 8 হয়। তাহলে x plus 8 যদি আমরা কমন নেই থাকে কি x minus 5, এটাই অ্যান্সার। আমরা যারা এই উৎপাদকে বিশ্লেষণ বা মিডল টার্ম আজকে করানো হলো, যারা মিডল টার্ম পায় না, আমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ মিডল টার্ম আমরা পাবো। আর বাকি যে অঙ্কগুলো আমি রেখে দিছি করাই নেই, এগুলো আপনারা বাড়িতে চেষ্টা করবেন। আর হচ্ছে এই যে উৎপাদকে বিশ্লেষণের যে বাকি যে অঙ্কগুলো আছে আমরা সহজেই যাতে নৈবেত্তিক সমাধান করতে পারি, এটার জন্য আগামীকাল খুব সহজ করে ভিডিও নিয়ে আসবো, খুব সহজ করে দেখে দিব। আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজে আমার ভিডিওগুলো পেয়ে যান। ধন্যবাদ।